Sima's Kitchen and লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমাদের রেসিপি কাঁচা আম দিয়ে মিষ্টি আচার। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
আমের আচার বানানোর জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে দিচ্ছি দু চামচ মৌরি, চামচ জিরে, ধনে, আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, অল্প একটু মেথি আর হাফ চামচ সাদা সর্ষে। এগুলোকে আমি সুন্দর করে সব ফ্রাই করে নেব। এই মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এগুলো থেকে একটা খুব মিষ্টি গন্ধ আসছে, এটাকে আমি ঠান্ডা করে পিষে নেব। এখানে আমি দু কিলো আম এইভাবে কেটে হলুদ দিয়ে একদিন রোদে রেখে দিয়েছি, যাতে আমের ময়েশ্চারটা চলে যায়। আর এই ময়েশ্চারটা চলে গেলে পরে আমের আচারটা দীর্ঘদিন থাকবে। কড়াই সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি আমের আচার বানানোর জন্য ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি দেড় চামচ পাঁচ ফোড়ন রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এই কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দেব। আমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফোড়নে সর্ষের তেলটা ব্যবহার করেছি, তিন চার চামচ সর্ষের তেল নিয়েছি, স্বাদটা খুব ভালো হবে। পাঁচ মিনিট হাই ফ্লেমে কুক করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এবার আমি এই দু কিলো আমের জন্য দিয়ে দেবো সাড়ে সাতশো গ্রাম চিনি। চিনিটাকে ভালোভাবে লো ফ্লেমে গলিয়ে নেব। আমি এবার এই আমগুলোকে কুড়ি পঁচিশ মিনিট সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আম থেকে জল ছেড়েছে আর চিনিটাও এর মধ্যে গলে গেছে, আর আমটাও খুব ভালো মতো এর মধ্যে কুক হয়ে গেছে। আমি আর একটু ঘন করতে দেবো এটাকে, তার জন্য আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটাও কমে এসছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে এই আমের আচারটা অনেক দিন রাখা যাবে। আর এখানে আমি আগে থেকে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আমি ছিটিয়ে দেব।
খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেব। চিনি দিয়ে কাঁচা আমের আচার একদম রেডি। দেখুন দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আচারের থিকনেসটাও খুব সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তোমাদের কাদের কাদের মুখে জল চলে এসছে আমের আচার দেখে, তারা আমাকে কমেন্টে জানাবে। এইভাবে আচারটা বাড়িতে বানিয়ে নিয়ে ট্রাই করে দেখবেন।
আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আগামীকালকে আমি একটা চিকেনের খুব ইউনিক রেসিপি নিয়ে আসছি, সেটা আপনারা ফলো করবেন আর অবশ্যই সেটা দেখবেন। আজকের মতো এখানেই, টাটা। এখানেই।